আসসালামু আলাইকুম। দেখেন আজকে আবার হঠাৎ করে রাস্তার মাঝে সেই ভেড়াগুলা আবার দেখতে পেলাম। আজকে কিন্তু ভেড়াগুলো অনেক চকচক সুন্দর লাগতেছে। আমার মনে হয় ভেড়ার মালিক এই ভেড়াগুলাকে গোসল করে দিয়েছে, তা না হলে তো সুন্দর লাগতো না। আমাদের এখানে ভেড়া তেমন পালে না, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন মাঝে মাঝে এই রাস্তা দিয়ে ভেড়াগুলো হাঁটতে হাঁটতে আসে, আবার ঠিকই আবার চলে যায়। আমি ছোটোবেলায় দেখেছি এই ভেড়া আমাদের এলাকায় অনেকেই লালন পালন করে থাকতো, কিন্তু এখন তেমন একটা দেখি না। কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে দেখি আমাদের এই এলাকার রাস্তার সাথে এই ভেড়াগুলা ঘাস খায়, চলে আসে। এই ভেড়ার মাংস খাওয়া যায়, দুধ খাওয়া যায় আমি শুনেছি, কিন্তু আমি আজ পর্যন্ত এই ভেড়ার মাংস খেয়ে দেখিনি, দুধও খেয়ে দেখিনি। আজকে ভেড়াগুলো অনেক সুন্দর লাগতেছে। ভেড়ার মাথা বলে অনেক শক্ত হয়, ভেড়া কিন্তু অনেক রাগী, গুতা গুতা দিতে যায়, ঢিপ দিতে যায় মানুষকে।